উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের পরীক্ষার বিধি অর্থাৎ নিয়ম কানুন প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের পরীক্ষার জন্য কি কি বিধিনিষেধ বা নিয়ম কানুন করা হয়েছে। আগের যে পরীক্ষা হতো সেই সমস্ত পরীক্ষার যে বিধি বা নিয়মকানুন ছিল তার থেকে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে এই পরীক্ষায়। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা জানতে পারবে যে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তো প্রথমেই আমি তোমাদের একটা বিষয় জানিয়ে রাখবো যে তোমাদের পরীক্ষার সেন্টার হবে খুবই কাছাকাছি, কারণ বর্ষার সময়কালে আমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষা, ছাত্রছাত্রীদের দূরবর্তী স্থানে পরীক্ষা দিতে গিয়ে অসুবিধায় পড়তে পারে, যে কারণে তাদের পরীক্ষার সেন্টার হবে পার্শ্ববর্তী কোনো স্কুলে। তো যাই হোক, আমি পুরো বিধিনিষেধটা একবার শোনাবো তোমাদের কি কি বিধিনিষেধ রয়েছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। প্রথমত, পরীক্ষা শুরু হবে সকাল দশটায়। তোমাদের পরীক্ষা চলবে এক ঘন্টা পনেরো মিনিট, অর্থাৎ এগারোটা পনেরো পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এরপর দ্বিতীয়ত, অ্যাডমিট কার্ড প্রতি বছরে স্কুল মাধ্যমে কাউন্সিল থেকে আসে এবং ছাত্রছাত্রীদের একটা নির্দিষ্ট সময়ে বিতরণ করা হয়, কিন্তু এবছরে তোমাদের স্কুল থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে না, তোমাদের অ্যাডমিট কার্ড ওয়েবসাইটে দেওয়া হবে এবং সেখান থেকে তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এরপর পরীক্ষার সেন্টার বললাম পার্শ্ববর্তী এলাকায় কোথাও হবে, মানে দূরবর্তী কোনো স্থানে তোমাদের পরীক্ষার সেন্টার হবে না। পরের পরীক্ষা হলে ওএমআর সিটে নীল বা কালো কালির বল পেন দিয়ে লেখা যাবে। এক্ষেত্রে তোমরা জেল পেন ব্যবহার করতে পারবে না। তবে আমি তোমাদের এখানে পরামর্শ দেব, তোমরা অবশ্যই কালো কালির বল পেন ব্যবহার করবে, কারণ ওএমআর সিটের পরীক্ষায় স্ক্যান করা হয় এবং কালো কালির স্ক্যান খুব ভালো হয়, যে কারণে তোমাদেরকে আমি পরামর্শ দেব যে তোমরা কালো কালির বল পেন ব্যবহার করবে। যদিও আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নির্দেশিকায় বলা হয়েছে নীল অথবা কালো কালির বল পেন ব্যবহার করা যাবে, তো এক্ষেত্রে কোনো জেল পেন ব্যবহার করা যাবে না। এরপর মোবাইল বা কোনো বৈদ্যুতিন যন্ত্র যেমন ক্যালকুলেটর বা ইলেকট্রনিক্স ঘড়ি, এই ধরনের কোনো বৈদ্যুতিন যন্ত্র তোমরা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে না এবং এক্ষেত্রে যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের পরীক্ষা খাতা বা তোমাদের পরীক্ষাটাই বাতিল করা হতে পারে। এরপর পরীক্ষার হলে যদি কোনো ছাত্রছাত্রী অসদাচরণ করে বা পরীক্ষকের সঙ্গে যদি কোনো দুর্ব্যবহার করে তাহলে সেই ছাত্র বা ছাত্রীর পরীক্ষা বাতিল করা হতে পারে। এরপর প্রথম দিন যদি কোনো ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে যায় সেক্ষেত্রে তাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে, কারণ তোমাদের অনলাইনে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে এবং তা ভেরিফিকেশন করে নিয়ে প্রথম দিন তোমাদের পরীক্ষা দিতে সুযোগ দেওয়া হবে। কিন্তু দ্বিতীয় দিন তোমাকে অবশ্যই তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে যেতে হবে এবং স্কুলকে দেখাতে হবে। এরপর সকাল নটার সময় তোমাদের মেন যে পরীক্ষা কেন্দ্র তার গেট খুলে দেওয়া হবে, অর্থাৎ তোমাদেরকে সকাল নটার মধ্যেই পরীক্ষার হলে পৌঁছে যেতে হবে আর তোমাদের দশটা থেকে পরীক্ষা শুরু হবে। এর পরের যে বিধিনিষেধ সেটা হলো ওএমআর সিট যদি তোমরা ভাঁজ করো বা যদি কোনো কারণে ছিঁড়ে ফেলো তাহলে তোমার সেই ওএমআর সিট বাতিল বলে ধরে নেওয়া হবে। যে কারণে তোমরা পরীক্ষার হলে সাবধানে থাকবে, কোনোভাবেই যেন ওএমআর সিট ভাঁজ করবে না এবং ওএমআর সিট যেন না ছেড়ে, এটা মাথায় রাখবে। এর পরের যে বিধিনিষেধ সেটা হলো যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি বৃষ্টি শুরু হয়ে যায় এবং তার যে সেন্টার সেই সেন্টারে পৌঁছাতে না পারে সময়ের মধ্যে, তাহলে তার কাছাকাছি যে কোনো পরীক্ষার হলে সে গিয়ে পরীক্ষা দিতে পারবে, এই ব্যবস্থা করা হয়েছে। এর পরের যে নিয়ম সেখানে বলা হয়েছে পরীক্ষা চলাকালীন বাড়ি কেউ যেতে পারবে না। পরীক্ষা তোমাদের দশটায় শুরু হবে এবং এগারোটা পনেরোই শেষ হবে। এই যে এক ঘন্টা পনেরো মিনিট সময়, এই সময়কালের মধ্যে কোনো পরীক্ষার্থী বাড়ি যেতে পারবে না এবং শৌচালয়ে যেতে পারবে না। তাই তোমাদেরকে একটা পরামর্শ দিয়ে রাখবো, এই নটার সময় তোমাদের যে গেট খোলা হবে, তোমাদের যদি শৌচালয়ে যাওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে নটা থেকে দশটার মধ্যে তোমরা শৌচালয় সেরে নেবে, যাতে পরীক্ষা চলাকালীন ওই এক ঘন্টায় তোমাদের শৌচালয়ে যেতে না হয়। কারণ ওই এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে তোমাকে শৌচালয়ে যেতে দেওয়া হবে না, এমনকি তোমাকে খাতা জমা দিয়ে বাড়ি যেতেও দেওয়া হবে না।
এরপর ওএমআর শিটে যদি কোনো কারণে তুমি ভুল লিখে থাকো বা দেখা গেল তোমাকে যে নাম সেখানেও ওএমআরে ফিল আপ করতে হবে বা তোমার যে রোল নাম্বার সেটাও ওএমআরে ফিল আপ করতে হবে, কোনো কারণবশত যদি তুমি ভুল করে থাকো তাহলে তার পরিবর্তে তুমি ওএমআর শিট চাইলে ওএমআর শিট পাবে। তাই তোমরা ওএমআর শিট পাবে বলে যে ভুল করবে এটা কখনোই কখনোই করো না, কারণ এখানে একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে, কারণ তোমার সময় বাধা থাকবে এবং সেই সময়টা পার হয়ে যাবে, যাতে কোনোভাবেই তোমার সময় নষ্ট না হয়। তাই ওএমআর শিট যেন ভুল না হয়, ওএমআর শিটে লিখতে গিয়ে যেন ভুল না হয়, খুবই সতর্ক থাকবে। তবে তোমাদেরকে আরও একটা পরামর্শ আমি দিয়ে রাখবো, ওএমআর শিট ইতিমধ্যেই কাউন্সিল থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে, তোমরা বিভিন্ন জায়গায় ওএমআর শিট পাবে এবং সেটা ডাউনলোড করে নিয়ে তোমরা এখন থেকেই সেটা ফিল আপ করার অভ্যাস তৈরি করে রাখবে। এবং তোমরা যখন অ্যাডমিট পেয়ে যাবে, অ্যাডমিটের যে রোল নাম্বার তোমার তৈরি হবে অ্যাডমিট পাওয়ার সঙ্গে সঙ্গে সেই অ্যাডমিটের রোল এবং যেগুলি ফিল আপ করার দেওয়া থাকবে, অ্যাডমিটে দেওয়া থাকবে যে তোমাকে ওএমআরে কোনগুলি ফিল আপ করতে হবে, যেমন তোমার নাম, তারপরে রোল নাম্বার, সেন্টার নেম, এগুলি অনেক সময় ফিল আপ করতে হয়। তো কোনগুলি ফিল আপ করতে হবে সেটি তুমি অ্যাডমিট পেয়ে যা পেয়ে গেলেই বুঝতে পারবে এবং সেগুলি পরীক্ষা হলে যাওয়ার আগেই একবার প্র্যাকটিস করে নেবে। আর তোমরা ওএমআর শিট প্রিন্ট আউট করে রাখবে এবং সেগুলি থেকে এখনই প্র্যাকটিস করো। তো এই ছিল আমাদের নতুন নিয়ম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। তো এই নিয়মগুলি হয়তো অনেকেই জানবে না, তোমরা তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে এই নিয়ম কানুনগুলি জানিয়ে দাও, ভিডিওটিকে শেয়ার করো ভালো লাগলে, আর সেই সঙ্গে কমেন্ট করে জানাও। আর আমরা এই চ্যানেলে ধারাবাহিকভাবে দর্শনের ক্লাস দিচ্ছি, তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাও এবং তার পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। আর সেই সঙ্গে অনলাইন ক্লাসও আমি করছি, তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও তাহলে আমাদের ফোন নাম্বার সত্তর ছিয়াত্তর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এটা WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগের জন্য। আর সেই সঙ্গে যদি আমাদের সঙ্গে যুক্ত থাকতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে আমাদের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো। আর তোমাদের যদি তুমি একাদশ শ্রেণীতে পড়ো তাহলে একাদশ শ্রেণীর প্লেলিস্ট এবং দ্বাদশ শ্রেণীতে থার্ড সেমিস্টারের দর্শন ক্লাসের সমস্ত ভিডিও আমাদের প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো, তোমরা ডেসক্রিপশন ফলো করো এবং তোমাদের প্রয়োজনে কাজে লাগাও। যাই হোক, আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।